বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নতুন কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মনোনীত হয়েছেন Nurul Islam সাদ্দাম। মঙ্গলবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ছাত্র শিবিরের সহকারী নির্বাচন কমিশনার ও সাবেক কেন্দ্রীয় সভাপতি সেলিম উদ্দিনের সঞ্চালনায় এবং প্রধান নির্বাচন কমিশনার ও সাবেক কেন্দ্রীয় সভাপতি অ্যাডভোকেট মতিউর রহমান আখন্দ সদস্য সম্মেলনের সমাপনী সেশনে নবনির্বাচিত সভাপতির নাম ঘোষণা করেন। নাম ঘোষণার পর সভাপতিকে শপথ বাক্য পাঠ করান প্রধান নির্বাচন কমিশনার। আওয়ামী লীগের দেড় দশকের স্বৈরাচারী শাসনের অবসানের পর প্রথমবারের মতো রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে প্রকাশ্যে এই সম্মেলনের আয়োজন করে ছাত্র শিবির। সেখানে সারা দেশের সদস্যরা এই সম্মেলনে অংশগ্রহণ করেন। মনোনীত সেক্রেটারি জেনারেল Nurul Islam ইতিপূর্বে কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক, কেন্দ্রীয় প্ল্যানিং অ্যান্ড ডেভেলপমেন্ট সম্পাদক, কেন্দ্রীয় শিক্ষা সম্পাদক ও খুলনা মহানগর সভাপতির দায়িত্ব পালন করেছেন। জনাব সাদ্দাম খুলনা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেছেন। বর্তমানে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এইচআরএম বিভাগে মাস্টার্সে অধ্যয়ন করছেন।